আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা নতুন কারিকুলামের ক্লাস 9-এর পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টি দেখব, যেটা তোমাদের ষষ্ঠ অধ্যায় এবং এই ষষ্ঠ অধ্যায়ের আমরা সকল প্রশ্নের সমাধান দেখব। তো এই ষষ্ঠ অধ্যায়ে মোট 10টি প্রশ্ন আছে। এই 10টি প্রশ্ন যদি আমরা সমাধান করি তাহলে কি কি জিনিস শিখতে পারবো? ত্রিকোণমিতিক কোণের পরিমাপ পদ্ধতিটা আমরা শিখতে পারবো। তারপরে আমরা যে ত্রিকোণমিতিক যে ফাংশন যেগুলো আছে, যে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, এগুলোর মান নির্ণয় করতে পারবো এবং উন্নতি কোণের সাপেক্ষে দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো বা অবনতি কোণের সাপেক্ষে দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। এখন উন্নতি কোণ কি বা অবনতি কোণ কি এটা আমরা ক্লাসেই দেখব। তো আমরা আর দেরি না করে শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আসি প্রথম প্রশ্ন, যেটাতে বলা হয়েছে যে cos theta এর মান যদি 3/4 হয় তাহলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা নির্ণয় করব। মানে cos theta এর ভ্যালুটা দেওয়া আছে এবং আমরা sin theta, cosec theta, sec theta, tan theta, cot theta এই মানগুলো আমরা বের করব। তো এখানে cos theta এর ভ্যালুটা দেওয়া আছে কত? cos সমান দেওয়া আছে কত? যে 3/4। তো এই যে 3/4 যেটা আছে, এই যে 3/4, এই 3/4কে আমরা লিখতে পারি যে আমরা cos সূত্র কি জানি? cos theta সমান ভূমি ভাগ অতিভুজ। আমরা cos theta সমান কি জানি? ভূমি ভাগ অতিভুজ। তো এই যে ভূমি ভাগ অতিভুজ যেটা আছে, এই cos theta এর মান ভূমি ভাগ অতিভুজ দিয়ে যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, ধরে নাও এই ABC একটা ত্রিভুজ অঙ্কন করলাম, যেখানে ভূমিটা কি? ভূমিটা হচ্ছে, এটা যদি কোণ ধরি তাহলে ভূমিটা হচ্ছে তোমাদের সি বা বি, CB বা BC। তো এই ভূমির ভ্যালুটা কত? ভূমির ভ্যালুটা দেওয়া আছে 3। তাহলে আমরা ভূমিটা বসলাম 3 এবং অতিভুজ, অতিভুজ হচ্ছে এই অতিভুজ কত? অতিভুজ দেওয়া আছে 4। তো আমরা যদি 3 এবং 4 বসাই তাহলে আমাদের কোন ভ্যালুটার মান অজানা, আমরা শুধু এই যে লম্ব যে ভ্যালুটা, লম্বের মানটা আমাদের অজানা। এখন যদি আমরা এই লম্বের মানটা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের একটা ত্রিভুজের সবগুলা ভ্যালু, ত্রিভুজে মূলত তিনটা বাহু থাকে, একটা হচ্ছে ভূমি, অপরটা হচ্ছে লম্ব এবং আরেকটি হচ্ছে অতিভুজ। এই তিনটা বাহুর মান যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো ত্রিকোণমিতিক ফাংশনের মান বের করতে পারবো। এখন একটা ত্রিভুজের যদি আমরা দুটা বাহু জানা থাকে, দুটা বাহুর ভ্যালু যদি জানা থাকে, তাহলে অপর বাহুর ভ্যালুটা নির্ণয় করার পদ্ধতি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য আমরা শিখেছি। তো পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে আমরা নিশ্চয়ই সবাই জানি যে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো অনেকে আবার ভূমিকে সন্নিহিত বাহু বলে এবং লম্বকে বিপরীত বাহু বলে। তো আমি এখানে সন্নিহিত বাহু না লিখে ডাইরেক্ট ভূমি লিখলাম এবং বিপরীত বাহু না লিখে শুধু লম্ব লিখলাম। তো আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তার মানে এই জায়গায় অতিভুজ স্কোয়ার, অতিভুজের ভ্যালুটা কত দেওয়া আছে? অতিভুজের ভ্যালুটা দেওয়া আছে 4, এজন্য আমরা অতিভুজের জায়গায় লিখলাম 4 স্কোয়ার। এবং ভূমি এর ভ্যালুটা কত দেওয়া আছে? ভূমি এর ভ্যালুটা দেওয়া আছে 3, এজন্য আমরা ভূমি এর জায়গায় 3 লিখলাম, তার উপর স্কোয়ার যেটা সূত্রে ছিল। এবং আমাদের যে ভ্যালুটা বের করতে হবে সেটা হচ্ছে লম্ব, আমাদের যে ভ্যালুটা বের করতে হবে সেটা হচ্ছে লম্ব, যেটা আমরা বের করব। তো এখানে এই লম্ব স্কোয়ার যেটা আছে, এই লম্ব স্কোয়ার যদি আমরা এই পাশে নিয়ে আসি সমানটানে, তাহলে যে ভ্যালু দুটো আছে অতিভুজ এবং ভূমি, সেটা সমানটানে একই পাশে চলে যায় এবং সেক্ষেত্রে তোমাদের ভূমি যে ভ্যালুটা আছে 3, সেটা মাইনাস হয়ে যায়। আমরা জানি যে সমানটানের যদি কোন একটা ভ্যালু যদি সমানটানের অপর পাশে ক্রস করে তাহলে প্লাসটা তখন মাইনাস হয়ে যায়। তো সেক্ষেত্রে এই জায়গায় 3 স্কোয়ারটা প্লাস ছিল এবং যখন 4 স্কোয়ারের এ পাশে চলে আসলো, মানে সমানটানের এই পাশে চলে আসলো, তাহলে তখন কি হয়, তখন এই 3টা তখন মাইনাস হয়ে যায়, মানে 4 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, এগুলো তোমরা জানো। তার মানে আমাদের ভ্যালুটা কত আসলো, 4 স্কোয়ার মানে 16 আর 3 স্কোয়ার মানে হচ্ছে 9। এখন আমাদের ভ্যালু কিন্তু লম্ব স্কোয়ার দরকার নেই, আমাদের দরকার কি শুধু লম্ব। তাহলে আমরা যদি এই লম্ব স্কোয়ার না নিয়ে শুধু লম্ব নিই তাহলে স্কোয়ারটা কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে এই জায়গায় 16 থেকে 9 বিয়োগ করলে কি আসে, যদি আমরা সাবট্রাক্ট করি তাহলে কি আসে √7। তার মানে আমাদের লম্বের ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এখন এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের যদি আমরা লম্বের ভ্যালু জানি, লম্বের ভ্যালু কত দেওয়া আছে, লম্বের ভ্যালু আমরা একটু আগে পেলাম যে √7। তো আমরা যদি লম্বের ভ্যালু √7 পাই, তাহলে দেখো √7 যদি লম্বের ভ্যালু পাই তাহলে আমাদের সাইন থিটা সমান আমরা কি জানি, সাইন থিটা সমান আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, বা আমরা যদি তোমরা লম্বকে বিপরীত বাহু বলো তাহলে বলতে পারো যে বিপরীত বাহু ভাগ অতিভুজ। তো এখানে লম্বটা কি, লম্ব হচ্ছে √7 এবং অতিভুজটা কি, অতিভুজটা হচ্ছে 4। তার মানে আমরা সাইন থিটা এর ভ্যালুটা এখন লিখতে পারি কত, √7 ভাগ হচ্ছে 4। তো এখন tan theta, tan theta সমান আমরা কি জানি, tan theta সমান জানি যে লম্ব ভাগ ভূমি বা বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো এক্ষেত্রে আমরা tan theta এর মানটা কি লিখতে পারি, যে বিপরীত বাহু, বিপরীত বাহু এখানে কত √7 এবং বা তোমরা লম্ব, লম্বটা কত √7 এবং ভূমিটা কত, ভূমিটা হচ্ছে 3। তার মানে এই জায়গায় আমরা লিখতে পারি √7 বা 3। এখন cot theta, cot theta হচ্ছে ভূমি ভাগ লম্ব। সোজা বলতে পারি আমরা যদি tan থিটার ভ্যালুটা যদি নির্ণয় করে থাকি তাহলে tan থিটার ঠিক উল্টো হচ্ছে cot theta. তার মানে এই জায়গায় ভ্যালুটা কি কত আসবে 3 ভাগ √7। তো এই জায়গায় দেখো cosec theta, আমরা যদি cosec theta এর ভ্যালুটা নির্ণয় করতে চাই তাহলে cosec theta সমান কি অতিভুজ ভাগ লম্ব। এটা আবার তোমাদের সাইনের ভ্যালু যদি তোমরা বের করে থাকো তাহলে cosec theta কিন্তু আবার সাইনের ঠিক উল্টো। তার মানে এই জায়গায় আমরা cosec theta এর ভ্যালুটা নির্ণয় করতে পারি কত, cosec theta সমান যদি অতিভুজ ভাগ লম্ব হয়, এই জায়গায় অতিভুজটা কত দেওয়া আছে, অতিভুজটা দেওয়া আছে 4 এবং লম্বটা দেয়া কত আছে √7। তার মানে আমরা বলতে পারি যে 4 ভাগ √7। এখন দেখো sec theta, sec theta normally আমরা মেইন প্রশ্ন থেকে বের করতে পারতাম, কারণ cos theta যে ভ্যালুটা দেওয়া আছে যে cos theta সমান হচ্ছে 3/4, এই cos theta সমান cos theta ঠিক উল্টো হচ্ছে তোমার sec theta। তো cos theta থেকে আমরা উল্টোভাবে নির্ণয় করতে পারি যে cos theta যদি 3/4 হয় তাহলে cos theta যদি 3/4 হয় তাহলে sec theta সমান হবে 4/3। আর তোমরা যদি চিত্র থেকে নির্ণয় করতে চাও তাহলে অতিভুজ ভাগ ভূমি, তাহলে অতিভুজটা কত? অতিভুজটা দেওয়া আছে 4 এবং ভূমিটা কত? 3, তার মানে 4/3। এই হচ্ছে তোমাদের ত্রিকোণমিতিক ফাংশনগুলোর সবগুলোর ভ্যালু আমরা নির্ণয় করে ফেললাম, তার মানে 1 নম্বরের আনসার আমাদের করা শেষ। এখন আসি আমাদের 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে কি বলছে? 2 নম্বর প্রশ্নে বলছে যে 12 cot theta সমান যদি 7 হয়, 12 cot theta সমান যদি 7 হয় তাহলে cos theta এবং cosec theta এর মান বের করব। তো এই 12 যে cot theta যেটা দেওয়া আছে, এই 12 cot theta এর ক্ষেত্রে এই 12 সংখ্যাটা যদি আমরা সমানটানের অপর পাশে নিয়ে যাই তাহলে এখানে যেহেতু গুণ হিসাবে আছে, আমরা যদি সমানটানের অপর পাশে নিয়ে যাই তাহলে গুণটা হয়ে যাবে ভাগ, মানে 7/12 হয়ে যাবে। এই যে cot theta সমান 7/12 পেলাম, একটু আগে আমরা যখন যেরকম cos theta থেকে ত্রিভুজ নির্ণয় করেছিলাম সেম একই পদ্ধতিতে cot থিটার সূত্র সমান আমরা কি জানি, সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। তো এই জায়গায় সন্নিহিত বাহুটা কত? 7। তাহলে সন্নিহিত বাহু যদি 7 হয় বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে 12। এখানে এই যে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু দুইটা বাহু মান আমরা জানা আছে, এই ভ্যালু থেকে আমরা শুধু অতিভুজটা আমাদের নির্ণয় করা লাগবে যে অতিভুজটা কত। তো এই অতিভুজের আনসারটা আমরা কিভাবে বের করতে পারবো? আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে নির্ণয় করতে পারি যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখানে তো অতিভুজ আমাদের লাগবে, এজন্য ভূমির ভ্যালুটা কত? ভূমির ভ্যালু হচ্ছে 7, তাহলে 7 স্কয়ার এবং লম্বের ভ্যালু কত? লম্বের ভ্যালু হচ্ছে 12 আর উপরে হচ্ছে স্কয়ার, তাহলে 12 স্কয়ার অতিভুজ, অতিভুজ সমান কি? অতিভুজ সমান হচ্ছে রুট, আমরা যেহেতু অতিভুজ স্কয়ার লাগবে না, আমাদের কি লাগবে? আমাদের শুধু অতিভুজ লাগবে, এজন্য এই স্কয়ারটা আমরা সরিয়ে দিয়েছি, যার কারণে রুট হয়ে গেছে সমাধানে এই সাইডে আসলে। তাহলে এই রুট 7 স্কয়ার কত? 49 এবং 12 স্কয়ারে কত? 144। তো এই যে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে যে রুট 193। তো এই সংখ্যাটাই হচ্ছে তোমাদের অতিভুজ। তাহলে এই যে অতিভুজ সংখ্যাটা আমরা পেয়ে গেলাম কত? 193। তো এই 193 সংখ্যাটা যদি আমাদের অতিভুজ হয়, একটা ত্রিভুজের আমরা কি জানি যে তিনটা বাহুর ভ্যালু যদি নির্ণয় করতে পারি আমরা কোনোভাবে, যদি তিনটা বাহুর ভ্যালু জানা থাকে তাহলে আমরা যে কোনো ত্রিকোণমিতিক ফাংশনের ভ্যালুটা নির্ণয় করতে পারবো। যেমন cos theta, cos থিটার ক্ষেত্রে আমরা কি জানি সন্নিহিত বাহু বা অতিভুজ। তো এই জায়গায় সন্নিহিত বাহু কত? সন্নিহিত বাহু দেওয়া আছে এই জায়গায় 7 আর অতিভুজ কত দেওয়া আছে রুট 193। তার মানে এই জায়গায় আমরা cos theta সমান লিখতে পারি যে সন্নিহিত বাহু কত? 7, সন্নিহিত বাহু যদি 7 হয় এবং অতিভুজ কত? যে 193। তাহলে আমাদের cos থিটার ভ্যালুটা নির্ণয় হয়ে গেল 7 বাই রুট 193। এই জায়গায় cosec theta, cosec theta এর ভ্যালুটা আমরা নির্ণয় করতে পারি কিভাবে? যে cosec theta সমান আমরা জানি যে অতিভুজ ভাগ হচ্ছে বিপরীত বাহু। তো এই জায়গায় অতিভুজটা কত? অতিভুজটা দেয়া আছে রুট 193, আমরা যেটা একটু আগেই বের করলাম। এখন বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে 12। তার মানে এই জায়গায় cosec theta এর ভ্যালুটা হবে রুট 193 ভাগ হচ্ছে 12। তো আমাদের কোয়েশ্চন 2 এর আনসার করা শেষ। আমরা এখন 3 নম্বরের সমাধানটা করব।
1, 2 এবং 3 নাম্বার উত্তরগুলো প্রায় সেম, কাছাকাছি। তো আমরা 3 নাম্বারটা দেখি যে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ, মানে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে ABC এবং এই ত্রিভুজের কোণ বি সমান হচ্ছে 90 ডিগ্রি, এসি সমান হচ্ছে 13 সেন্টিমিটার, বিসি সমান হচ্ছে 12 সেন্টিমিটার এবং কোণ বিএসি সমান হচ্ছে 3 থিটা হলে সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটা এর মানটা আমরা নির্ণয় করব। তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম যে ABC একটা ত্রিভুজ, যেটাতে আমাদের কোণ বি সমান এখানে দেখো যে কোণ বি সমান কত দেওয়া আছে, কোণ বি সমান 90 ডিগ্রি দেওয়া আছে। তো আমরা কোণ বি সমান কত ধরে নিলাম, যে 90 ডিগ্রি ধরে নিলাম। তো 90 ডিগ্রি যদি কোণ বিটা যদি 90 ডিগ্রি হয় এবং তোমাদের বের কি দেওয়া আছে যে এসি, এ এবং সি, এসিটা কি অতিভুজ হয়ে গেছে, এখানে এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ যেটা দেওয়া আছে কত 13 সেন্টিমিটার। তো আমরা অতিভুজটা নিয়ে নিলাম 13 সেন্টিমিটার এবং বিসি, বি এবং সি বাহুটা নিয়ে নিলাম কত 12 সেন্টিমিটার, নিলাম 12 সেন্টিমিটার। এবং তোমাদের কোণ বিএসি, এই যে বি এ এবং সি, তার মানে এই যে কোণ যেটা আছে এই কোণটা সমান কত দেয়া আছে, থিটা দেয়া আছে। তাহলে তোমাদের সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটার মানটা বের করতে হবে। এখন দেখো তোমাদের লম্বটা তোমাদের জানা আছে, তোমাদের অতিভুজটা জানা আছে, তোমাদের শুধু জানা নেই কি ভূমিটা জানা নেই বা তোমাদের সন্নিহিত বাহুটা জানা নেই। তো আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য নিই তাহলে আমাদের পিথাগোরাসের উপপাদ্য থেকে জানতে পারি যে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আমি শুধু ত্রিভুজের সাথে মিল রেখে এসি স্কয়ার সমান BC square plus AB square লিখেছি। তো আমাদের এখানে ভ্যালু কোনটার ভ্যালু দরকার, কোন বাহুটার ভ্যালু লাগবে আমাদের, যে এবি বাহুর ভ্যালু লাগবে। তো এই জায়গায় এসি স্কয়ার সমান BC square plus AB square থেকে আমরা এই এবি বাহুটার লাগবে, তো এবি বাহুটা রেখে বাকি সব এক পাশে নিয়ে গেলাম। তার মানে এবি স্কয়ার সমান হলো কি AC square minus BC square. তো এসি এর ভ্যালুটা কত, এসি এর ভ্যালু হচ্ছে 13 সেন্টিমিটার, তার মানে এসি এর ভ্যালু হচ্ছে 13, তার উপর হচ্ছে স্কয়ার, এবং বিসি এর ভ্যালু কত 12 বা 12, তাহলে 12 স্কয়ার। তাহলে এবি এর ভ্যালু আমাদের দরকার, কিন্তু এবি স্কয়ার আছে, যার কারণে আমরা শুধু নিলাম এবি এবং বাকি স্কয়ারটা কি হয়ে গেল, সমানটা নিয়ে সাইডে আসে রুট হয়ে গেল। তো এই জায়গায় রুট 13 স্কয়ার কত 169 এবং 12 স্কয়ার কত 144। আমরা যদি বিয়োগ করি তাহলে কি আসে 25 আসে, যেটার উপরে আমাদের রুট আছে। তো রুট 25 সমান রুট ওভার 25 সমান কি আমরা জানি 5। তার মানে এটার ভ্যালু যদি 5 হয় তাহলে এ বি এর ভ্যালু যদি আমরা জেনে যাই তাহলে মানে আমাদের ভূমির ভ্যালু আমাদের জানা আছে। ভূমির ভ্যালু আমরা এখন বের করলাম এবং তোমাদের লম্ব এবং অতিভুজ এই দুটা ভ্যালু আমাদের আগে থেকেই জানা আছে। তার মানে আমাদের সাইন থিটার ভ্যালু আমরা ইজিলি নির্ণয় করতে পারবো। সাইন থিটা সমান আমরা কি জানি বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে বিপরীত বাহু এই জায়গায় কত আছে 12 বা 12, আর এই জায়গায় অতিভুজটা আমরা দেয়া আছে কত, অতিভুজটা যদিও আমরা আগে থেকেই নির্ণয় করতে পারতাম, এটা অতিভুজটা হচ্ছে 13 এবং সেক থিটার ক্ষেত্রে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, তো অতিভুজটা কত, অতিভুজটা হচ্ছে 13 এবং সন্নিহিত বাহু কত, সন্নিহিত বাহু হচ্ছে 5।
তো এই জায়গায় আমাদের যে tan theta, tan theta সমান যদি আমরা লিখি তাহলে tan theta সমান কি লিখতে পারি? tan theta সমান আমরা লিখতে পারি যে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু এই জায়গায় কত দেওয়া আছে? বিপরীত বাহু দেওয়া আছে 12, যেটা আগেই দেওয়া ছিল, এবং সন্নিহিত বাহু যেটা আমরা বের করলাম এটার ভ্যালু হচ্ছে 5। তার মানে আমাদের 3 নাম্বার প্রশ্নের সমাধানও শেষ। আমরা এখন যাব 4 নাম্বার প্রশ্নের সমাধানে। তো 4 নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি যে এর আগে যে তিনটা প্রশ্ন সমাধান করলাম এই তিনটা প্রশ্ন থেকে কিন্তু 4 নাম্বার প্রশ্নটা একটু আলাদা। এখানে থিটা এর ভ্যালু দেওয়া আছে, থিটা এর ভ্যালু হচ্ছে 30 ডিগ্রি, এবং 30 ডিগ্রি যদি থিটা এর ভ্যালু হয় তাহলে আমাদের বের করতে হবে যে cos 2 theta সমান হচ্ছে 1 মাইনাস tan square theta ভাগ 1 প্লাস tan square theta. তো আমরা এখানে মূলত এই cos 2 থিটাকে বাম পক্ষ ধরবো এবং 1 মাইনাস tan square theta ভাগ 1 প্লাস tan square theta এই টার্মটাকে ধরবো ডান পক্ষ। তো বাম পক্ষের একটা ভ্যালু বের করব এবং ডান পক্ষের আবার আলাদাভাবে ভ্যালু বের করব। আমরা দেখব যে সেম ভ্যালু আসে কিনা। যদি সেম ভ্যালু আসে তাহলে আমরা বলতে পারবো যে ডান পক্ষ এবং বাম পক্ষ দুটা সমান। তো এখন দেখি বাম পক্ষ, বাম পক্ষতে কি আছে? এখানে বাম পক্ষতে আছে যে cos 2 theta, এখানে cos 2 theta, এখানে থিটা এর ভ্যালু আমাদের দেয়া আছে কত? 30 ডিগ্রি। তাহলে cos 2 theta সমান আমরা কি লিখতে পারি? 2 ইন্টু 30 ডিগ্রি মানে হচ্ছে cos 60 degree. তো cos 60 degree আমরা ভ্যালু আমরা মুখস্থ মান জানা আছে, cos 60 degree সমান হচ্ছে হাফ। cos 60 degree এর ভ্যালু যদি হাফ হয় তাহলে আমাদের বাম পক্ষ এর ভ্যালু বের হয়ে গেল হাফ। এখন আমরা আসি ডান পক্ষতে। তো ডান পক্ষে কি আছে? 1 মাইনাস tan square theta 1 ভাগ হচ্ছে 1 প্লাস tan square theta. তো এই জায়গায় tan square যে থিটা দেয়া আছে এই থিটা এর ভ্যালুটা আমরা নির্ণয় করব। থিটা দেয়া আছে কত? 30 ডিগ্রি। থিটার ভ্যালু যদি আমরা বসাই তাহলে দেখো tan 30 degree সমান আমরা কিন্তু জানি কত? tan 30 degree সমান আমরা জানি 1/√3। tan 30 degree এর ভ্যালু কত? 1/√3। এই যে tan 30 ডিগ্রি এর যে ভ্যালুটা, এই ভ্যালুটা যদি আমরা tan 30 ডিগ্রি এর জায়গায় বসাই, এই স্কোয়ার নিয়ে টেনশন করতে হবে না, কারণ tan 30 degree এর ভ্যালু বসানোর পরে যে ভ্যালুটা আসবে মানে tan 30 degree এর ভ্যালুর উপর আমরা হোল স্কোয়ার হিসাবে এই স্কোয়ারটা ইউজ করব। তো 1 মাইনাস 1/√3 তার উপর হচ্ছে হোল স্কোয়ার, আর নিচে হচ্ছে 1 প্লাস tan 30 ডিগ্রির মান বসালাম যে 1/√3 এবং তার উপর হচ্ছে হোল স্কোয়ার। তো এই জায়গায় যদি আমরা স্কোয়ার যদি দিই 1/√3 এর উপর যদি স্কোয়ার দিই তাহলে কি আসে? 1 এর স্কোয়ার মানে কত? 1 এর স্কোয়ার সমান আমরা কি জানি? 1 এর স্কোয়ার মানে হচ্ছে 1, এবং √3 এর উপর যদি স্কোয়ার দিই তাহলে কি আসে? স্কোয়ার এবং রুট কাটা যায়, তাকে কত? শুধু ভ্যালু 3। তো এই জায়গায় কি আসে? 1/3 চলে আসে। 1/√3 এর স্কোয়ার হচ্ছে 1/3। এই জায়গায় নিচেও সেম, শুধু চিহ্নের পরিবর্তন যে 1 প্লাস 1/3। তার মানে এই লাইন পর্যন্ত তোমাদের বুঝতে আশা করি কোনো সমস্যা নেই। তারপরের লাইনে যদি আমরা যাই, একেবারে বেসিক লসাগু পদ্ধতি।
আমরা যদি 1 মাইনাস 1 এর নিচে মনে মনে তো একটা 1 আছে, তো এই হর এবং 3 এর মধ্যে যদি লসাগুটা নিই তাহলে লসাগু আসে 3। আমরা যদি লসাগু করি তাহলে কি আসে 3 মাইনাস 1, আর নিচে কি আসে 3 প্লাস 1। এই ভ্যালুটা যদি আমরা একটু দেখি তাহলে আমাদের উপরে ভ্যালুটা কত আসে, উপরে ভ্যালুটা আসে কত 2/3, কারণ 3 মাইনাস 1 সমান হচ্ছে 2 আর নিচে হচ্ছে 3, এবং নিচে 3 প্লাস 1 সমান হয় 4 বাই নিচে হচ্ছে 3। তো এই জায়গায় আমরা জানি যে এই জায়গায় বাঘ চিহ্ন যে আছে, বাঘের নিচে যদি কোনো বাঘ থাকে বা ভগ্নাংশের নিচে যদি আরেকটা ভগ্নাংশ থাকে তাহলে ওইটা আমরা গুণ হিসাবে দিই এবং নিচের ভগ্নাংশটা উল্টে যায়, আমরা এটা ছোটোবেলায় জানি। তার মানে এই 4 3টা উল্টে গিয়ে কি হবে, হয়ে যাবে 3/4। আমরা যখন মাল্টিপল করব বা গুণ করব তখন উপরের ভ্যালুটা সেম থাকবে, মানে 2/3 ইন্টু কি হয়ে যাবে, নিচের ভ্যালুটা উল্টে যাবে, মানে 3/4 হয়ে যাবে। এখন যদি আমরা এই 3 এবং এই 3 কাটা দিই তাহলে কি আসে, আমাদের ভ্যালু আসে 2/4। এই 2/4কে যদি আমরা 2 দ্বারা কাটি তাহলে কি আসে 2 একে 2 এবং 2 দুগুণে 4 মানে হচ্ছে হাফ। এখন দেখো আমাদের যে বাম পক্ষের যে ভ্যালুটা আসছিল cos 2 থিটার বা cos 60 degree, তো এই ভ্যালুটাও ছিল হাফ, এবং এক্ষেত্রে ডান পক্ষের যে ভ্যালুটা এই ভ্যালুটাও হচ্ছে হাফ। তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড হচ্ছে রাইট হ্যান্ড সাইড সেম, তার মানে আমাদের বাম পক্ষে এবং ডান পক্ষ আমরা সমান এটা প্রমাণ করতে পারলাম। তো 4 নাম্বারের ক্ষেত্রে 2 নাম্বার কোয়েশন যেটা, সেটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা প্র্যাকটিস করে দেখো নিজে থেকে, একেবারে হুবহু সেম অঙ্ক, একই নিয়ম, শুধু ভ্যালুটা আলাদা। তো আমরা 4 নাম্বারের 2 নম্বরটা করতেছি না, আমরা 5 নাম্বারে যাই। তো 5 নাম্বারের প্রশ্নটা আরেকটু আলাদা। এখানে কি বলেছে, এখানে বলেছে যে একটি গাছের পাদদেশ, পাদদেশ মানে কি, পাদদেশ মানে হচ্ছে নিচের অংশ, মানে গোড়া, পা বলতে আমরা যেটা বুঝি যে নিচের অংশ। তো পাদদেশ হতে 15 মিটার দূরে, এই যে নিচের অংশ থেকে 15 মিটার দূরে, কত মিটার দূরে, 15 মিটার দূরে ভূতলের মানে নিচের অংশে ভূতলের বা ভূপৃষ্ঠের যে তল, এই তলে কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, শীর্ষবিন্দুর সাথে উন্নতি কোণ, উন্নতি কোণ জিনিসটা হচ্ছে যে এই যে উপরের সাথে নিচের কোন একটা কোণ যেটা উপর দিকে উঠতেছে, উন্নতি কোণ। আর অবনতি কোণ হচ্ছে ধরো এই একটা ত্রিভুজ, ধরে নাও এই একটা ত্রিভুজ, এটার অবনতি কোণ হবে এই কোণটা, মানে যেটা নিচের দিকে নামতেছে, এবং উন্নতি কোণ হবে যেটা উপরের দিকে উঠতেছে, ঠিক আছে। তো এই জায়গায় উন্নতি কোণ বলতে বোঝানো হচ্ছে বি কোণটা, যেটা 60 ডিগ্রি কোণে উপরের দিকে, মানে শীর্ষবিন্দুতে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখন আমরা কি নির্ণয় করতে হবে, আমরা এই গাছটার উচ্চতা নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে, উচ্চতা। তো এই জায়গায় আমরা দেখি এই উচ্চ, এটা যদি আমরা একটা ত্রিভুজের মতো কল্পনা করি তাহলে এই যে এ থেকে বি পর্যন্ত যে বাহুটা, এই বাহুটা বা এই দূরত্বটাকে আমরা ভূমি ধরতে পারি, এবং তোমাদের বি থেকে সি পর্যন্ত যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমরা বলতে পারি যে অতিভুজ, এবং আমাদের এই যে গাছের যে হাইট বা উচ্চতা যেটা, সেটাকে আমরা বলতে পারি কি লম্ব বলতে পারি। কি বলতে পারি? লম্ব বা বিপরীত বাহু। তো এত সময় পর্যন্ত আমরা যতটা প্রশ্নের সমাধান করেছি সবগুলাতে কি দরকার হয়েছে, আমাদের প্রতিটা ত্রিকোণমিতিক ফাংশনে একটা ত্রিভুজের প্রতিটা বাহুর ভ্যালুটা জানা দরকার হয়েছে। কিন্তু এক্ষেত্রে তোমার কিন্তু প্রতিটা বাহুর ভ্যালু জানা লাগবে না, কারণ এখানে শুধু এইচ এর ভ্যালুটা বা লম্ব এর ভ্যালুটা জানলেই তোমার উত্তরটা হয়ে যাচ্ছে, কারণ এই লম্ব এর ভ্যালুটাই হবে তোমার এই গাছটির উচ্চতা। তো এক্ষেত্রে আমাদের দেখো ভূমিটা দেয়া আছে এবং লম্বটা আমাদের জানা লাগবে। তো এখন ভূমি এবং লম্ব এই দুইটা বাহুর সাথে সম্পর্কিত কোন ত্রিকোণমিতিক ফাংশনের, আমরা যদি tan theta এর সূত্রটা দেখি, tan theta সমান কি জানি? tan theta সমান আমরা জানি যে লম্ব বা ভূমি, কি লম্ব বা ভূমি। তো এই জায়গায় দেখো যে tan theta এর ভ্যালুর থেকে আমরা লম্ব এবং ভূমি এই দুইটা শুধু বাহুর সাথে সম্পর্কিত। তার মানে আমরা যদি লিখি যে tan ABC বা tan 60 degree, তোমরা শুধু কল্পনা করো যে tan theta সমান হচ্ছে লম্ব বা ভূমি। তো tan theta এর জায়গায়, থিটা এর জায়গায় তুমি এই জায়গায় ভ্যালুটা কত দেওয়া আছে, tan theta এর জায়গায় থিটা এর ভ্যালুটা দেওয়া আছে 60 ডিগ্রি। তো এই জায়গায় দেখো tan theta সমান আমরা কি লিখতে পারি, AC ভাগ AB। এসিটা কি, এসিটাই হচ্ছে তোমাদের লম্ব এবং AB, এবিটাই হচ্ছে তোমাদের মূলত ভূমি। তার মানে আমরা একই জিনিসই লিখলাম যে লম্ব, এটা হচ্ছে লম্ব এবং এটা হচ্ছে ভূমি, ঠিক আছে। তো এই লম্ব এর ভ্যালুটা আমরা বের করব, কিন্তু ভূমি এর ভ্যালুটা তো আমরা অলরেডি জানি যে এ বি এর দৈর্ঘ্যটা কত, 15। তাহলে আমরা যদি tan 60 degree, tan 60 degree সমান আবার কত, tan 60 degree সমান হচ্ছে তোমাদের √3, tan 60 degree সমান হচ্ছে √3। তো tan 60 ডিগ্রি এর ভ্যালুটা যদি আমরা বসাই যে √3, এবং এই জায়গায় এ বি এর ভ্যালুটা আমরা অলরেডি জানি যে 15, তাহলে এসি এর ভ্যালুটা কত, এসি সমান আমরা হয়ে যায়, যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এসি এর ভ্যালু হয় 15 ইন্টু √3। তার মানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আনসার চলে আসবে যে 25.981। এই যে 25.981 এটা কি এসি, তো এই এসি এর ভ্যালুটাই কি আমাদের এইচ বা উচ্চতা। তার মানে গাছটির উচ্চতা কত, 25.981 মিটার। এটা প্রায় দিয়েছি কারণ দশমিকের পরে কিছু সংখ্যা থাকে যেগুলো আমরা বাদ দিলাম। আজকে ভিডিওটা সম্ভবত একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি এবং বাকি যে 5টা প্রশ্নের সমাধান সেটা আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব বা পার্ট 2-তে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং কোনো ধরনের যদি সমস্যা বা কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবা বা কমেন্টে লিখবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।